একটি শিশু জন্ম নেয় আল্লাহর পক্ষ থেকে একটি পবিত্র আমানত নিয়ে, একটি সাদা কাগজের মতো মন, শান্ত মস্তিষ্ক এবং অসীম সম্ভাবনা। কিন্তু এই সম্ভাবনা তখনই সত্যিকারে ফুটে ওঠে যখন তাকে দেওয়া হয় সঠিক দোয়া, সঠিক ভালোবাসা এবং সঠিক পরিবেশ। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে দোয়ার শক্তি, ইসলামের শিক্ষা এবং পিতামাতার মনোযোগ একটি শিশুর মেধা, মনোযোগ ও ব্রেন পাওয়ারকে বদলে দিতে পারে। কিভাবে ছোট ছোট আমল এবং প্রতিদিনের রুটিন একটি শিশুর জীবনে এনে দিতে পারে আলো, শান্তি আর ভবিষ্যতের শক্ত ভিত্তি। ইসলামে জ্ঞান অর্জনের গুরুত্ব অপরিসীম। একবার এক মা নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, আমার সন্তানের মেধা যেন উজ্জ্বল হয়, তার মন যেন আল্লাহর ইবাদতে স্থির হয়। তখন নাবি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছিলেন, মায়ের দোয়ার চেয়ে শক্তিশালী কিছু নেই। এই কথাটি শুধু আবেগ নয়, একটি চিরসত্য। সন্তানের ভাগ্য বদলে দিতে পারে মায়ের একটি দোয়া, একটি আন্তরিক আহ্বান, একটি ছোট্ট আমল। আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে যে দোয়াটি সরাসরি শিখানো হয়েছিল সেটি হল Rabbi zidni ilma, হে আমার রব, আমাকে জ্ঞান বৃদ্ধি করে দাও। এই দোয়া শুধু স্কুল বা পরীক্ষার জন্য নয়, এটি বুদ্ধিমত্তা, বোঝার ক্ষমতা, স্মরণশক্তি এবং বিশ্লেষণের ক্ষমতা সবকিছু বাড়ানোর দোয়া। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বা খাবারের আগে বাচ্চাকে এই দোয়াটি শোনানো তার মনকে শান্ত করে, মনোযোগ বাড়ায় এবং মস্তিষ্ককে প্রশান্ত করে। আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে যা নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার নাতি হাসান ও হুসাইনের জন্য নিয়মিত পড়তেন, উঈযুকা বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আমি তোমাকে আল্লাহর পরিপূর্ণ বাক্যের মাধ্যমে রক্ষা চাই সকল শয়তান, ক্ষতি এবং কুদৃষ্টি থেকে। এই দোয়া শিশুকে কুদৃষ্টি থেকে তো রক্ষা করেই, পাশাপাশি মানসিক অস্থিরতা, ভয়, দুশ্চিন্তা এবং মনোযোগ ভাঙা থেকেও রক্ষা করে। শিশুর ব্রেন ডেভেলপমেন্ট মূলত গড়ে ওঠে সে যে কথা শোনে, যে পরিবেশে থাকে, যে ভালোবাসা পায় এবং সবচেয়ে বেশি তার জন্য যে দোয়া করা হয় তার ওপর। শান্ত পরিবেশ, ভালোবাসা এবং পবিত্র দোয়া মানুষের ব্রেইনের ভেতরের রাসায়নিক পরিবর্তনকে ইতিবাচকভাবে প্রভাবিত করে, যা শিশুর মেধা, আচরণ এবং চরিত্রকে সুন্দর করে। প্রতিদিন সকালে বাচ্চার জন্য তিনটি সহজ আমল করা যেতে পারে: আয়াতুল কুরসি, সূরা ফাতিহা এবং Rabbi zidni ilma। এই তিনটি আমল বাচ্চার মনকে শান্ত করে, নেগেটিভ এনার্জি দূর করে, মনোযোগ বৃদ্ধি করে এবং তাকে আরও গ্রহণক্ষম করে তোলে। এগুলো কোনো জাদু নয়, এগুলো হাজার বছরের ইসলামী শিক্ষা এবং বৈজ্ঞানিক বাস্তবতার চমৎকার সমন্বয়। এখন আসি একটি বাস্তব গল্পে। একজন মা ছিলেন যার সন্তান পড়াশোনায় দুর্বল, মনোযোগ কম, স্মরণশক্তি কম, সবসময় চিন্তায় হারিয়ে যেত। মা প্রতিদিন রাতে সন্তানের মাথায় হাত রেখে খুব শান্তভাবে বলতেন, Rabbi zidni ilma এবং উঈযুকা বিকালিমাতিল্লাহি।
মাত্র 3 মাসের মধ্যে বাচ্চার আচরণ বদলে যায়, মনোযোগ বাড়ে, পড়াশোনায় আগ্রহ বাড়ে। শিক্ষকরা অবাক হয়ে জিজ্ঞেস করেন, এত পরিবর্তন কিভাবে? মা শুধু হাসেন এবং বলেন, আমি শুধু দোয়া করেছি। শিশুর মন ডিস্ট্র্যাক্ট করাই শয়তানের প্রথম কাজ, যেন সে ভালো শিখতে না পারে, মনোযোগ ধরে রাখতে না পারে, আল্লাহর স্মরণ থেকে দূরে থাকে। কিন্তু আল্লাহর নাম উচ্চারণ করলে শয়তান দূরে সরে যায়, মন শান্ত হয় এবং হৃদয় প্রশান্ত হয়। ব্রেন পাওয়ার বাড়াতে স্বাস্থ্যকর খাবারও গুরুত্বপূর্ণ। দুধের উপর দোয়া পড়ে খাওয়ানো, সকালে খেজুর খাওয়ানো, পর্যাপ্ত পানি দেওয়া, রাতের ঘুম ঠিক রাখা এবং স্ক্রিন টাইম কমানো, এসবই শিশুর মস্তিষ্ককে আরও শক্তিশালী করে। এখন কয়েকটি দোয়া যা বাচ্চার ভবিষ্যৎ বদলে দিতে পারে। Rabbi zidni ilma, আল্লাহুম্মান ফানি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনি ইলমা, উঈজুকা বিকালিমাতিল্লাহি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া দুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, রব্বি হাবলি হুকমা ওয়া আলহিকনি বিস-সালিহিন। এই দোয়াগুলো যদি প্রতিদিন সন্তানের মাথায় হাত রেখে পড়া হয়, ইনশাআল্লাহ তার হৃদয়, মন এবং মেধা উভয়ই বরকতময় হবে। শেষে মনে রাখুন, আপনার সন্তানের ভবিষ্যৎ আজকের দোয়ায়, আজকের ভালোবাসায় এবং আজকের আমলে গড়ে ওঠে। স্কুল তাকে জ্ঞান দেবে, কিন্তু আল্লাহর কাছে করা দোয়া তার মস্তিষ্কে বরকত দেবে, তার চরিত্রকে আলোকিত করবে এবং তার ভবিষ্যৎকে নিরাপদ করবে। তাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, প্রতিটি শিশুকে বরকতময় জ্ঞান দিন, তাদের হৃদয় প্রশান্ত করুন এবং তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করুন। আমিন।